যে ইলিশটা আজ বিভিন্ন স্বাদে প্লেটে সাজানো রয়েছে, সে পেরিয়ে এসেছে সমুদ্র, নদী, ঝড়, জাল, একটা জীবন্ত অ্যাডভেঞ্চার। এখন চলো এই বীর মাছকে আমরা 6 রকম স্বাদে রূপান্তরিত করি। কিন্তু তার আগে বলি, এই ইলিশ মাছের নামটা কোথা থেকে এলো? এই চকচকে রূপালি মাছটা কি সত্যি সত্যি মিষ্টি নদীর মাছ না নোনা পানির মাছ? আজকে তোমাদের সঙ্গে এত মজার মজার গল্প করব এবং এই ইলিশ মাছের এত ইতিহাস রয়েছে, তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে ইলিশের অনেক উল্লেখ পাওয়া যায়। ইলিশ মাছের ইতিহাস বাংলার সংস্কৃতি, অর্থনীতি ও পরিবেশের সঙ্গে গভীরভাবে জড়িত। এটি কেবল মাছ নয়, বরং বাঙালির জাতীয় পরিচয়ের অংশ। আর সত্যজিৎ রায় নিজে বলেছেন, ইলিশ বাঙালির জীবনে একটা আবেগ। ইলিশের উৎস ভারত মহাসাগরের উপকূলীয় অঞ্চলে, বিশেষত বঙ্গোপসাগরে। এটি একটি অ্যানাড্রোমাস মাছ যা সমুদ্রে বাস করে, কিন্তু প্রজননের জন্য এরা মিঠা নদীতে আসে। একটি ইলিশ 25 থেকে 30 লক্ষ ডিম পাড়ে, কিন্তু মাত্র 0.1% টিকে থাকে। বিশ্বের সবচেয়ে বড় ইলিশ ধরা পড়েছিল 1971 সালে, ওজন ছিল প্রায় 12 কেজি। এই ইলিশ মাছের মাথায় চর্বি রয়েছে 70%। তাই এই ইলিশ মাছের মাথা দিয়ে বাঙালিরা অনেক সুন্দর সুন্দর মানে প্রিয় খাবার তৈরি করে থাকেন। আজ আমি করছি কচুর শাক দিয়ে এই ইলিশ মাছের ঘন্ট। তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কচুর শাক আবার ইলিশ মাছের মাথা দিয়ে এত ভালো লাগতে পারে? আচ্ছা, এই রূপালী মাছ কিন্তু মধ্যযুগীয় থেকেও অনেক গল্প রয়েছে এবং এর ইতিহাস রয়েছে। ইলিশ শব্দটি কোথা থেকে এসেছে জানেন? সংস্কৃতের শব্দ থেকে, যার অর্থ হচ্ছে রূপালী মাছ। মধ্যযুগের সাহিত্যে চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল ইত্যাদি বইয়ের মধ্যে কিন্তু উল্লেখ রয়েছে এই ইলিশের কথা। 1800 শতাব্দী কবি ভারতচন্দ্র রায় অন্নদামঙ্গল কাব্যে ইলিশকে বলেছিলেন রাজকীয় মাছ। আমরা কিন্তু বন্ধুরা ধাপে ধাপে যাচ্ছি, একদম মানে মধ্যযুগীয় থেকে কিন্তু আমরা আধুনিক যুগে আসবো না। এবারে চলে আসবো মুঘল যুগে। মুঘল যুগে ইলিশ ছিল রাজকীয় মাছ, মানে এটা হচ্ছে ঘটনা 1600 থেকে 1800 শতাব্দীর মধ্যে। আইনি আকবরী বা আকবরের যে আমলের যে রেকর্ড গ্রন্থগুলো আছে সেখান থেকে পাওয়া গিয়েছে ইলিশকে মাছের রাজা বলা হয়েছে। মুঘল নবাবরা, বিশেষত বাংলার সুবেদাররা, নবদ্বীপ, মুর্শিদাবাদ, ঢাকা অঞ্চল থেকে ইলিশ আনিয়ে খেতেন। নবদ্বীপে গঙ্গা, পদ্মার মোহনায় ইলিশ ধরা পড়ত। মুঘল দরবারে ইলিশের দো পেঁয়াজা বা ইলিশের কোরমা তৈরি করা হতো। উফ, শুনতেই জিভে পানি চলে এলো, তাই না? কিন্তু বন্ধুরা, আজকেও যে রেসিপিগুলো করব এগুলো কিন্তু কচু শাক দিয়ে শেষ করিও না, অনেক মজার মজার রেসিপি আছে এই ইলিশের এই ভিডিওর মধ্যেই, তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করার অনুরোধ রইল, যেন এই ভিডিও দেখে অন্যদের উপকারে আসে। তো মাছের মাথাগুলো ভেজে দিয়ে এই শাকের মধ্যে দিয়ে দিলাম, আর একটু করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। শেষে একটু কাঁচা লঙ্কা, একটু চিনি, আর এই যে তেঁতুলের এই রসটা দিতেই হবে বন্ধুরা, তবে না টেস্টটা বাড়বে। দেখো তৈরি হয়ে গেল আজকে আমাদের মজাদার কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। পরিবেশনের আগেই একটু ওপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে দেবে, বাস, ওফ দারুণ। এখন আমি আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি। সরিষার তেলে রেসিপিগুলো হবে। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে কাটা, ওপর থেকে কিছু রসুন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ভেজে নিব, একদম লাল লাল করে উঠিয়ে নিতে হবে। মধ্যযুগ গেল, তারপরে মোঘল যুগ, নবাবী যুগ চলে গেল, এইবার চলে আসি আমরা ব্রিটিশ আমলের কথা। 1850 দশকে হিলসা ফিশারি নামে বাণিজ্যিক মৎস্য চাষ শুরু হয়। তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রিপোর্টে ইলিশকে বলা হতো বাংলার সোনা। 1900 শতাব্দীতে কলকাতা বন্দর থেকে এনারাই রপ্তানি করতেন, বিশেষত ইংল্যান্ডে এই ইলিশ মাছ রপ্তানি হতো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমাদের এই ভর্তা, ইলিশের ভর্তা তৈরি হয়ে গেল। খুব মজার বন্ধুরা, এই রেসিপিটা ঘরে অবশ্যই ট্রাই করো। আচ্ছা, রাজা বাদশাহ নবাবের তো অনেক গল্প হলো, যাক আমি রান্নাটা তো দেখাই। তো বন্ধুরা, এই আজকে যে রাজকীয় রান্নাটা হবে তার জন্য আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর সাথে দিয়েছি কয়েকটা কাজু আর দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর সাথে দিয়ে দেবো আমি নারকেলের দুধ। তো সারা বছরে আমি নারকেলের দুধ ব্যবহার করি, তাই এইভাবে আমি জমিয়ে নিয়েছি। পেস্ট করে নিয়ে ছেঁকে নিয়ে কিউব কিউব করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তবেই হয়ে যাবে। তোমরা সারা বছর নারকেলের খেতে পারবে, দুধটা ব্যবহার করতে পারবে রেসিপিতে। তো এই যে বাটা মশলার মধ্যে আমি কিউবগুলো দিয়েছিলাম 3-4টে, আর সাথে একটু সর্ষের তেল আর স্বাদ মতো লবণ দিয়ে। ও আচ্ছা বন্ধুরা, লবণটা কিন্তু খুব বুঝে দেবে, কারণ আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম মাছটা, তার জন্য আমি খুব সামান্য একটু লবণও ব্যবহার করেছি। পাতাগুলো একটু সেঁকে নিলে কি হবে, পাতাগুলো নরম হবে। এই যে কলার যে পাতাগুলো আছে ওপর ওপরে একটু সেঁকে নিলাম গ্যাসের ওপরে, নরম হয়ে গেলে এটা ভাঁজ করতে ভালো হয় আর এটাকে ফেটে যাবে না। তো এরকম কড়াইতে আমি দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে আর এক পিঠ 5 মিনিট হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠ 5 মিনিট লো ফ্লেমে এরকমভাবে করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ইলিশ পাতুরি। আচ্ছা, ইলিশ পাতুরি, আর তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত যাবে বন্ধুরা। ইলিশ কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, হয়তো আমাদের পরে হয়তো আমাদের পরের জেনারেশন ইলিশ মাছ পাবে কি না তার সন্দেহ আছে। তো আমরা যে প্রথমে যে বাটা মশলাটা করেছিলাম সর্ষে দিয়ে, সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে, আর তার সাথে এইরকমভাবে আমরা সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমরা একদম চাপিয়ে দেবো গ্যাসের ওপরে একটা মাটির পাত্রে। অসম্ভব মজাদার। আর 3 থেকে 4 মিনিট একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে ঢেকে। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে আমাদের সর্ষে ইলিশ। ইলিশ শুধু স্বাদের রাজা নয়, এটি পুষ্টিগুণে ভরপুর একটি সুপারফুড। 100 গ্রাম রান্না করা ইলিশে প্রায় 200 থেকে 250 ক্যালোরি থাকে। হার্টের জন্য সেরা এই মাছটি, কারণ এর মধ্যে রয়েছে ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড। রক্তচাপ নিয়ন্ত্রণ করে এই ইলিশ মাছ, যাতে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকখানি কমিয়ে দেয়, প্রায় 30 থেকে 35%। গুড কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে এবং ব্যাড কোলেস্ট্রলকে মানে ঘটাতে সাহায্য করে, কমাতে সাহায্য করে। এই পুষ্টিগুণের মাছে কি বলবো, এর যে কত গুণাগুণ আছে, এর মধ্যে vitamin, iron, calcium, omega-3 fatty acid, protein, calorie অনেক কিছু রয়েছে এর মধ্যে। ইলিশের জীবনটা কেন অ্যাডভেঞ্চার জানো তো? এরা সমুদ্রে বাস করে, মানে নোনা পানির মাছ। নোনা পানির মাছ হয়ে ওরা মোহনায় চলে আসে মিঠা পানিতে, মানে মোহনায় লবণাক্ত এবং মিঠা পানির মিশ্রণে এর মা ইলিশ প্রায় 25 থেকে 30 লক্ষ ডিম পাড়ে, আর মাত্র টিকে থাকে কত জানেন তো? 0.1%। ইলিশ মাছের এই প্রজননটা কিন্তু একটু স্যালমনের মতো, মানে আন্টার্কটিকায় যে স্যালমন মাছ পাওয়া যায় তার মতো। আর আমাদের এই যে ইলিশ মাছ, যেটা আমাদের গৌরব, বাঙালির গৌরব, সেই মাছ এখন হারিয়ে যেতে চলেছে, কারণ বেআইনিভাবে জেলেরা মাছ ধরছেন। যে সময় ইলিশ মাছ মানে মোহনায় এসে সেখানে ওরা প্রজনন করে, ডিম ছাড়ে, তখন কিন্তু ছোট ছোট মাছ বা যা পায় সে তারা তাই ধরে নিয়ে বাজারে বিক্রি করে। সাথে পৃথিবীর পরিবেশ দূষণ, বাঁধ যেখানে সেখানে বাঁধ তৈরি হচ্ছে, তারপর নদীর জলস্তর কমে কমে যাচ্ছে। এতে কি হচ্ছে, ইলিশ মাছের মাইগ্রেশন ব্যাহত হচ্ছে। আমরা শেষে এই রান্নাটা হচ্ছে ইলিশ মাছের তেল ঝাল। স্বাদ বাড়ানোর জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর খুব কম সময়ের মধ্যে বন্ধুরা এই রান্নাটা হয়ে গেল। প্রত্যেকটি রান্নায় আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে শেয়ার করার অনুরোধ রইল, যেন অন্যদের উপকারে আসে। আর এই পর্যন্ত যারা দেখেছো নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালোও লাগে তবে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যে বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।